এখন চুরাশি হাজার নয়শো উনপঞ্চাশ টাকা আপনার হাতে তুলে দিব।
আলহামদুলিল্লাহ।
এখানে পঞ্চাশ হাজার আর এখানে বাদ বাকিটা। হ্যাঁ, এই টাকাগুলো দেশ এবং দেশের বাইরের অনেক ভাই বোন মিলে পাঠিয়েছেন। তো টাকাটা এখন আপনার হাতে তুলে দেই। এখানে এক লাখ, দুই গেল তিন লক্ষ না?
তিন লক্ষ তিন লক্ষ
হ্যাঁ, তিন লক্ষ পঞ্চাশ হাজার আর এখানে বাদ বাকি টাকা, এই মোট তিন লক্ষ ছাপান্ন হাজার ছয়শো পঁচানব্বই টাকা আপনাদেরকে দেওয়া হলো। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রেখেছেন। আমরা এখন আছি রহিমপুর কেন্দ্রীয় গোরস্থান ময়দানে। এর আগেও এখানে আমরা এসেছিলাম দুইবার। এখানে একটা মসজিদের কাজ চলমান আছে। বেশ অনেক টাকা আপনাদের পক্ষ থেকে আমরা এখানে দিয়েছি। আজকেও আপনারা দুজন মিলে কিছু টাকা পাঠিয়েছেন, সেটা দিতে আসলাম। আল্লাহর রহমতে মসজিদের ছাদ ঢালাইয়ের কাজ শুরু হবে এই অল্প কিছুদিনের মধ্যেই। এখানকার বেশিরভাগ টাকাই আপনারা দিয়েছেন, সবই আল্লাহর দয়া। এখানে বেশ কিছু এলাকার মুসল্লিগণ উপস্থিত আছেন, তাদের হাতে আজকের টাকাগুলো আমরা তুলে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে অল্প কিছু টাকা আসছে, এটা দিতে আসলাম। আল্লাহর রহমতে টাকা এসেই যাচ্ছে আর কি, সবই আল্লাহর দয়া।
আলহামদুলিল্লাহ।
আর
তো আপনারা কি ভাবতেছেন যে কাজ কবে নাগাদ শুরু করবেন কি?
টাকা যে টাকা আমরা পাইছি বিদেশি ভাইদের বা দেশি ভাইদের যে টাকাটা পাইছি, আমরা পাঁচ মন পাঁচ টন রড হচ্ছে ক্রয় করেছি এবং সিমেন্ট টাকা দিছি, রডের টাকাও দিছি।
হ্যাঁ,
আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই কিছু কাজটা শুরু করব
কাজ শুরু করব।
ও আচ্ছা, মানে তাও কি এই মাসের মধ্যেই না সামনের মাসে?
অতি তাড়াতাড়ি, না এই মাসের মধ্যেই শুরু করব।
এই মাসের মধ্যেই হবে। হ্যাঁ হ্যাঁ,
যাক, তাহলে আলহামদুলিল্লাহ, ভালো খবর তো।
বালুর সংকটের জন্য কাজটা আসলে বালু
হুম,
এই
ক্রয় করা হচ্ছে না, বালু পাওয়া যাচ্ছে না, এজন্য আর কি কাজটা সংকট আছে। কি বালু পাওয়া গেলে কাজটা অতি দ্রুত শুরু হবে।
বালু পাওয়া যাচ্ছে না এখন,
হ্যাঁ, ভরাট একটু ভরাট ভালো একটু সমস্যা।
ভরাট বালু সমস্যা।
দাম দুই টাকা বাড়ি গেছে, দুই টাকা বাড়ি গেছে।
হুম হুম
তো আজকে কিছু টাকা দুজন মিলে পাঠিয়েছে, সেটা দিতে আসলাম।
আচ্ছা,
Amina Begum aunty New York Brooklyn থেকে চব্বিশ হাজার দুশো টাকা দিয়েছেন, আর নিউ ইয়র্ক থেকে ফাতেমা আম্মু দশ হাজার টাকা দিয়েছেন। দুইজন মিলে চৌত্রিশ হাজার দুইশো টাকা দিয়েছেন। টাকা একটু গুনে নেন,
চৌত্রিশ হাজার দুইশো।
ঠিক আছে। তো আল্লাহর রহমতে তো অনেক টাকাই হলো আমাদের মাধ্যমে।
টাকাটা পেয়ে আমরা খুব উপকৃত হয়েছি।
আমরা খুবই খুশি হয়েছি, আমরা উপকৃত, আমরা খুব উপকৃতই হয়েছে।
আমরা কষ্ট করে নামাজ পড়তেছি, ভিজা ভিজে টিজে বর্ষাকালে তা আবার রোদে নামাজ পড়তেছে, কিন্তু টাকাটা পাই খুব উপকার হয়েছে।
হুম,
তাদের জন্য দোয়া রাখবেন যেন আল্লাহ তাদের এই অর্থটা কবুল করেন, ঠিক আছে?
হ্যাঁ, দোয়া, তাছাড়া আর কি দেবো আমরা? হ্যাঁ, এটি কথা, আল্লাহ যেন কবুল করেন তার দোয়াটা।
আর অতি দ্রুত কাজটা শুরু করে দেন।
হ্যাঁ,
আর আমরা ইনশাআল্লাহ কাজ শুরু হলে একবার দেখতে আসবো, দর্শকদের দেখাবো যে কাজ কতটা
দে, আচ্ছা, হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
অগ্রগতি হলো
রোজার আগে রোজার আগে ছাদ হয়ে যাবে এবং তারাবির নামাজ আমরা পড়বো এই মসজিদে, চিন্তা
ইনশাল্লাহ দেখা যাক একটা
ইনশাআল্লাহ।
ভাবনা আছে।
ইনশাআল্লাহ। সেক্ষেত্রে তার তার দুই তিন মাস সময় পাবেন হাতে।
এই দুই মাস
হয় তিন দুই তিন মাসের মধ্যে ছাদে হয়ে যাবে, আমরা তারাবির নামাজ পড়ার চিন্তা ভাবনা করতেছি মসজিদে।
আমার জালসার ডেট করা হয়েছে তো জালসাটা শুরু করে
দশ
মাহফিলের ডেট কবে করছেন?
দিয়েছি মাহফিলের দেশ।
সাতই সাতই ডিসেম্বর, সাতই ডিসেম্বর ওই দিন মাহফিলের ইয়ে আছে।
মাহফিলের প্যান্ডেল তো এখানে করা হবে না?
হ্যাঁ, এখানে প্যান্ডেল হয় এবং এই এতে বড় হুজুরের মাধ্যমে যারা টাকা দিয়েছে তাদের জন্য দোয়া হবে,
এখানে প্যান্ডেল এখানে।
দোয়া হবে।
তাদের আত্মীয় স্বজনদের দোয়া হবে, যারা টাকা দিয়েছেন দেশ বিদেশ ভাইয়েরা তাদের জন্য সবার জন্য দোয়া হবে।
ইনশাআল্লাহ। তো ঠিক আছে, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম।